সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ক্ষুদ্র প্রয়াস। আজ আমি এসেছি সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমি আপনাদেরকে এখানে একটি হিন্দু ধর্মীয় তীর্থস্থান এবং বাংলাদেশের একটি পাহাড় দেখানোর চেষ্টা, একটি নয় কয়েকটি পাহাড় আমি দেখানোর চেষ্টা করব। আমার সফর সঙ্গীরা এখানে প্রথমে এই ব্যাসকুণ্ড এসে এখানে তারা এই ব্যাসকুণ্ড মন্দিরে এখানে তারা গোসল করবে, স্নান করবে আর কি। যাই হোক, এই পবিত্র স্নান করে তারা মন্দিরে পুজো দেবে। আমি তাদের সাথে সঙ্গী হিসেবে রয়েছি। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ব্যাসকুণ্ড এসে এখানের মানুষ এসে প্রথমে এখানে পবিত্র স্নান করে তারপরে চন্দ্রনাথ মন্দিরে তারা পুজো দেয়। যাই হোক, আমরা এসেছি এই ব্যাসকুণ্ড যে সুন্দর একটি মন্দির রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মন্দিরটির নাম হচ্ছে ব্যাসকুণ্ড শ্রাদ্ধ মন্দির সম্ভবত। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই চন্দ্রনাথের যাওয়ার পূর্বে আমরা যে তীর্থস্থানটি রয়েছে এখানে এসেছি। যাই হোক, আমার সফর সঙ্গীরা এখানে বলেছে সবাই স্নান করবে, স্নান করে এখানে পবিত্র হয়ে তারা চন্দ্রনাথ মন্দিরে যাবে এবং পাহাড়ে, চন্দ্রনাথের পাহাড়ে এসে সেখানে আমরা পাহাড়ের চারিদিক ঘুরে দেখব এবং চন্দ্রনাথের মন্দিরের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানার চেষ্টা করব। বাংলাদেশের পাহাড়ি অঞ্চল সবচেয়ে বেশি রয়েছে এই চট্টগ্রামে। চট্টগ্রামের সীতাকুণ্ডের বিভিন্ন রকম পাহাড় রয়েছে, তার মধ্যে ঐতিহাসিক একটি পাহাড় হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আমরা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে আজ এসেছি। এই হচ্ছে ব্যাসকুণ্ড পবিত্র স্নানের যে পুকুরটি রয়েছে। যাই হোক, এই আমরা চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা দিলাম। এই হচ্ছে চন্দ্রনাথের পাহাড়ে ওঠার প্রথম ধাপ। আমরা প্রথম ধাপের এই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার সফর সঙ্গীরা আমার সাথে রয়েছে, তারা সকলেই সাদা পোশাক পরে এসেছে। এই হচ্ছে কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম প্রবেশের প্রথম গেট। আমরা এই প্রথম গেট দিয়ে প্রবেশ করলাম। আমার সফর সঙ্গী হিসেবে রয়েছে সুশান্ত দা, অদিত দা, বিপুল দাদা, শুভ এবং পলাশ। যাই হোক, আমরা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রথম স্টেপ সিঁড়ি। আমি যতদূর জানি এই সিঁড়ি বেয়ে ওঠা খুব কঠিন ব্যাপার। অনেক তীর্থযাত্রী আছে যারা এই চন্দ্রনাথের পাহাড়ে ওঠার জন্য এসেও তারা ফিরে চলে যায়, উঠতে পারে না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দুটি পাহাড় রয়েছে বড়, একটি হচ্ছে বিরূপাক্ষ মন্দির আরেকটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আমরা চেষ্টা করব প্রথমে বিরূপাক্ষ মন্দিরে যেতে, তারপরে যাব চন্দ্রনাথের পাহাড়ে। মানে নিচ থেকে পাহাড় দেখতে খুব মানে কঠিন মনে হয় যে আমরা যেতে পারবো কিনা জানি না। আমাদের সফর সঙ্গীরা দেখতে পাচ্ছেন সকলে একটি করে লাঠি কিনে নিয়েছে যাতে আমরা পাহাড়ে সহজে উঠতে পারি। মানে একটি পাহাড়ে ওঠার পরেই আমরা বিশ্রাম নেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে বিরূপাক্ষ মন্দিরের যে পাহাড়টি রয়েছে, বিরূপাক্ষ পাহাড়। এই বিরূপাক্ষর পাহাড়ের পাশেই রয়েছে চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথের পাহাড়টি একটু দূরে, তাই দেখতে মানে একটু কষ্ট হচ্ছে।
এই সীতাকুণ্ড বুঝছো, আর ওটা হলো দেবাদিদেব মহাদেবের মন্দির।
যাই হোক, আমরা যত কষ্টই হোক এই মন্দিরে আজকে আমরা উঠব, এই পাহাড় বেয়ে উঠব।
এই ক্যামেরাতে ভিডিও হয়।
আমার সফর সঙ্গীরা আমাদের প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে নিয়েছে। আমরা সকলকে একটি করে বোতল, পানির বোতল দিয়েছি এবং যারা পুজো দেবে তারা পুজোর সরঞ্জাম নিয়েছে। আমরা ধীরে ধীরে এগোতে থাকবো এই বিরূপাক্ষ পাহাড়ের দিকে। আগে সবার আগে আমরা বিরূপাক্ষ পাহাড়ে যাব, বিরূপাক্ষ মন্দিরের ওখান থেকে তখন আমরা চন্দ্রনাথের পাহাড়ে যাব। চন্দ্রনাথ মন্দির বা চন্দ্রনাথ ধাম চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। বাংলাদেশের চট্টগ্রামের কাছে অবস্থিত একটি বিখ্যাত পাটপীঠ, শক্তিপীঠ, যেখানে হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে দেবী সতীর ডান হাত পড়েছিল। চন্দ্রনাথ মন্দির হিন্দুদের একটি তীর্থস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 1020 ফুট, 310 মিটার। রাজমালায় বলা হয়েছে, প্রায় 800 বছর আগে গৌড়ের বিখ্যাত আদিশূরের বংশধর রাজা বিশ্বম্বর
এই ঝর্ণার পানি বামে বামে বামে।
সুর সমুদ্র পথে চন্দ্রনাথে পৌঁছানোর চেষ্টা করেছিলেন। নিগমন কল্পতরু বলতে বোঝায় কবি জয়দেব চন্দ্রনাথে কিছুকাল বসবাস করেছিলেন। ত্রিপুরার শাসক ধন্য মাণিক্যের সময় চন্দ্রনাথ অসংখ্য দান পেয়েছিলেন। ধন্যমাণিক্য শিবের মূর্তি মন্দির থেকে তার রাজ্যে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। এখানে ছোট্ট একটি ঝর্ণা আমরা দেখলাম। এই পাহাড়ে উঠে আমরা একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করছি। আমার পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী পাহাড়ে উঠতে হলে আমি জানি কিছুক্ষণ পর পর একটু বিশ্রাম নিতে হয়। আমি আমার সফর সঙ্গীদেরকে লিড করে নিচ্ছি এবং তাদেরকে আমি নির্দেশনা দিয়ে দিয়েছি আমরা অবশ্যই একটি করে পাহাড় উঠব এবং বিশ্রাম নেব। আর আমার সাথে কিছু সফর সঙ্গী আছে যারা ছবি তোলার জন্য পাগল।
আমরা প্রায় 4-5টি পাহাড় বেয়ে উঠে চলে এসেছি। মোটামুটি কিছুটা ক্লান্ত সবাই, কেউ পানি খেয়ে নিচ্ছে। সবাইকে আমি পানির বোতল সরবরাহ করে দিয়েছি আগেই, যাতে আমরা পাহাড়ে আর প্রায় কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আশা করি আমরা মূল চূড়ায় যেতে পারবো। যাই হোক, আমরা অবশ্যই পাহাড়ের চূড়ায় সবাই উঠব আশা করছি। এ হচ্ছে বিরূপাক্ষ মন্দির। আমরা বিরূপাক্ষ মন্দিরে চলে এসেছি। বিরূপাক্ষ মন্দিরে এসে আমরা সকলে বিশ্রাম নিচ্ছি, আর যারা পুজো দেবে তারা পুজো দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। পার্বতীর প্রথম অবতার হিসেবে সতী ছিলেন শিবের প্রথম স্ত্রী। তিনি ছিলেন রাজা দক্ষিণ ও রানীর কন্যা, ব্রহ্মার কন্যা। তিনি তার পিতা দক্ষিণ কর্তৃক সম্পাদিত একটি যজ্ঞের অগ্নিতে আত্মহনন করেছিলেন, কারণ তিনি যজ্ঞের জন্য তাদের আমন্ত্রণ না করে তার স্বামী এবং তার পিতার অপমানে গুরুতরভাবে বিচলিত বোধ করেছিলেন। শিব তার স্ত্রীর মৃত্যুর কথা শুনে এতটাই শোকাহত হয়েছিলেন যে তিনি সতীর মৃতদেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য, যাকে বিধ্বংসী তপস্যা বা ধ্বংসের নৃত্য বলা হয়, সারা বিশ্বে নাচতেন তিনি এই নৃত্যটি। এই পরিস্থিতিতে বিরক্ত হয়ে এবং শিবকে স্বাভাবিক অবস্থায় আনতে বিষ্ণু তার সুদর্শন চক্র, তার আঙ্গুলের ডগায় ঘূর্ণায়মান চাকতি যেটা থাকে, ব্যবহার করার সিদ্ধান্ত নেন। তিনি চক্রের সাহায্যে সতীর দেহকে 51টি টুকরা করে বিভক্ত করেন এবং যেখানেই তার দেহ পৃথিবীতে পড়েছিল সেই স্থানটিকে সতী বা পার্বতী এবং শিবের দেবতাদের সাথে শক্তিপীঠে একটি ঐশ্বরিক মন্দির হিসাবে পবিত্র করা হয়েছিল। পিঠা বা শক্তি পিঠাগুলি ভারত ছাড়াও পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপাল সহ উপমহাদেশে ছড়িয়ে ছিটিয়ে পাওয়া যায়। আমি যতটুকু জানি, এই বিরূপাক্ষ আদি মন্দিরের এখানে এসে আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশের যে সতীর 51টি পীঠ রয়েছে, তার মধ্যে 6টি পীঠ রয়েছে এই বাংলাদেশে। তার মধ্যে সবচেয়ে জাগ্রত হচ্ছে ভবানী পীঠ, যেটা এই মন্দিরে রয়েছে। আমি আপনাদের পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। যে দিক দিয়ে নামা যায় ওই নামার রাস্তায় আমরা সেই মন্দিরটি দেখতে পাবো। বিরূপাক্ষ মন্দিরে আমার সফর সঙ্গীরা তাদের পূজা পার্বণ শেষে আমরা এখন বিরূপাক্ষ মন্দির ত্যাগ করে, এই পাহাড় ত্যাগ করে এখন চলে যাব চন্দ্রনাথের পাহাড়ে। চন্দ্রনাথের পাহাড়টি হচ্ছে ওই ধারে, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব। ওই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, দূরে দেখা যাচ্ছে চন্দ্রনাথের পাহাড়। আমরা ওখানে চলে যাব। এখন চন্দ্রনাথের পাহাড়ে যাওয়ার পথিমধ্যে আমাদের ওই যে সুধীরদা রয়েছে, সে সিদ্ধান্ত নিয়েছে সে নাকি আবার পাতালকালী দেখতে যাবে। পাহাড়ের পাদদেশে আরেকটি মন্দির রয়েছে, সেখানে যাবে। যাই হোক, আমরা যে যেতে চাই সে যাবে। আমরা যেহেতু এখানে পাহাড়ে বেয়ে উঠছি, তাই আমরা অতিরিক্ত পরিশ্রম না নেওয়ার চেষ্টা করব। যাই হোক, যে কেউ যদি যেতে চায় আমরা তাকে বাধা দেব না, সে যাবে। আমরা পরবর্তীতে আবার রওনা দিলাম। আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। যাই হোক, সারা বিশ্বে যখন শিব নিত্যলীলা করছিলেন, ধ্বংসলীলা করছেন, তার নৃত্য তাণ্ডব নৃত্য বলে সেটাকে, সেই পরিস্থিতিতে বিরক্ত হয়ে শিব স্বাভাবিক অবস্থায় আনতে তাকে বিষ্ণু তার শিবকে স্বাভাবিক অবস্থায় আনতে বিষ্ণু তার সুদর্শন চক্র ব্যবহার করার সিদ্ধান্ত নেন। তিনি চক্রের সাহায্যে সতীর দেহকে 51টি টুকরো করে বিভক্ত করেন এবং সেখানেই তার দেহ যেখানেই তার দেহ পৃথিবীতে পড়েছিল, দেহের অংশটুকু, সেই স্থানটিকে সতীপীঠ বলা হয়। সেই সতীপীঠের এক পীঠ এখানে রয়েছে। আমরা যতটুকু জেনেছি সতীর দক্ষিণ হস্ত এই পাহাড়ের পাদদেশে পড়েছিল। শিবের দেবতাদের সাথে শক্তিপীঠে একটি ঐশ্বরিক মন্দির হিসাবে পবিত্র করা হয়েছিল। এই স্থানগুলো বিখ্যাত তীর্থস্থানে পরিণত হয়েছে, কারণ পীঠা বা শক্তির পীঠগুলো ভারত ছাড়াও পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল সহ উপমহাদেশে ছড়িয়ে ছিটিয়ে পাওয়া যায়। সতী দেবী বা শক্তি নামেও পরিচিত এই মন্দিরগুলো এবং বিষ্ণুর আশীর্বাদে তিনি হিমাবত বা হিমালয়ের কন্যা হিসাবে আশীর্বাদে তিনি হিমাবত বা হিমালয়ের কন্যা হিসাবে পুনর্জন্ম লাভ করেছিলেন এবং সেই জন্য পার্বতী পাহাড়ের কন্যা নামে নামকরণ করেছিলেন। তিনি মৃগাশীর্ষ মাসের উজ্জ্বল অর্ধেকের 14তম দিনে জন্মগ্রহণ করেছিলেন, যা শিবরাত্রি উৎসবকে চিহ্নিত করে। চন্দ্রনাথ মন্দিরকে শাক্তপীঠ হিসেবে বিবেচনা করা হয়, শাক্ত ধর্মের পূজনীয় উপাসনালয় হিসেবে। দক্ষিণ যজ্ঞ এবং সতীর আত্মহননের পৌরাণিক কাহিনী হল শাক্ত পীঠগুলির উৎপত্তির পিছনে উৎসব, পৌরাণিক কাহিনী। শাক্তপীঠগুলি হল শক্তির ঐশ্বরিক মন্দির। সতীদেবীর মৃতদেহের শরীরের অংশগুলি পড়ে যাওয়ার কারণে যখন ভগবান শিব এটি বহন করছিলেন এবং দুঃখে আচার্যবর্ত জুড়ে ঘুরেছিলেন। সংস্কৃতের 51টি বর্ণমালার সাথে যুক্ত 51টি শাক্তপীঠা রয়েছে। প্রতিটি মন্দিরে শক্তি ও কালভৈরবের উপাসনালয় রয়েছে। সতীদেবীর মৃতদেহের ডান হাত এখানে পড়েছিল বলে ধারণা করা হয়। শক্তি ভবানী নামে পরিচিত। এই হচ্ছে চন্দ্রনাথের মন্দির। আমরা এই মন্দিরটিতে পৌঁছে গিয়েছি। অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আমার সফর সঙ্গীদেরকে, এত কষ্ট করে এই চন্দ্রনাথের পাহাড়ে আমরা সফলভাবে উঠতে পেরেছি। পাহাড় থেকে প্রকৃতি দেখার মজাই আলাদা, অন্যরকম একটা অনুভূতি। মেঘ ভেসে যাচ্ছে একদম হাতের কাছ দিয়ে মনে হচ্ছে, আরেকটু হলে হয়তো ধরে ফেলবো মেঘ। পাহাড়ে ওঠার যে আনন্দ, আপনারা যদি এই পাহাড়ে না আসেন তাহলে বুঝবেন না। যাই হোক, আমি চেষ্টা করি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরার, বাংলাদেশের যে নাম ঐতিহাসিক জায়গাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার চ্যানেলের নাম হচ্ছে Bd ramen kd। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের এই ছোট্ট ইউটিউবারদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা আপনাদেরকে বাংলাদেশের যে ঐতিহাসিক স্থানগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির রাজমালা অনুসারে প্রায় 800 বছর পূর্বে গৌড়ের বিখ্যাত আদিপুরুষের বংশধর রাজা বিশম্বর সমুদ্রপথে চন্দ্রনাথে পৌঁছানোর চেষ্টা করেন। ত্রিপুরার শাসক ধনমাণিক্য এই মন্দির থেকে শিবের মূর্তি তার রাজ্যে সরিয়ে নেওয়ার অপচেষ্টা করে ব্যর্থ হন। বিভিন্ন তথ্য অনুসারে এখানে ঐতিহাসিক সম্পর্কে নানা ধরনের তথ্য জানা যায়। প্রাচীন নব্য প্রস্তর যুগে চট্টগ্রামে মানুষের বসবাস শুরু হয় বলে ধারণা করা হয়। এখান থেকে আবিষ্কৃত প্রস্তর যুগের হাতিয়ারগুলো তারাই স্বাক্ষর বহন করে। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, ষষ্ঠ ও সপ্তম শতাব্দীতে সম্পূর্ণ চট্টগ্রাম অঞ্চল আরাকান রাজ্যের অধীনে ছিল। এর পরের শতাব্দীতে এই অঞ্চলের শাসনভার চলে যায় পাল সম্রাট ধর্মপাল দ্বারা এর হাতে। 770 থেকে 810 খ্রিস্টাব্দ পর্যন্ত সোনারগাঁয়ের সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ 1338 থেকে 1349 খ্রিস্টাব্দ পর্যন্ত 1340 খ্রিস্টাব্দে এ অঞ্চল অধিগ্রহণ করেন। পরবর্তীতে 1538 খ্রিস্টাব্দে সুর বংশের শেরশাহ সুরির নিকট বাংলার সুলতানি বংশের শেষ সুলতান সুলতান গিয়াস উদ্দিন মোহাম্মদ শাহ পরাজিত হলে এই এলাকা আরাকান রাজ্যের হাতে চলে যায়। আরাকানিদের বংশধররা এই অঞ্চল শাসন করতে থাকেন। পরবর্তীতে পর্তুগিজরাও আরাকানিদের শাসন কাজে ভাগ বসায় এবং 1538 খ্রিস্টাব্দ থেকে 1666 খ্রিস্টাব্দ পর্যন্ত এই অঞ্চল পর্তুগিজ ও আরাকানি বংশধররা একসাথে শাসন করেন। প্রায় 128 বছরের রাজত্ব শেষে 1666 খ্রিস্টাব্দে মুঘল সেনাপতি বুজরুগ উম্মে খান আরাকানিদের এবং পর্তুগিজদের হটিয়ে এই অঞ্চল দখল করে নেন। এ হচ্ছে চন্দ্রনাথের মন্দির। আমি একটু সেলফি তোলার লোভ সামলাতে না পেরে একটু সেলফি তুলে নিলাম। এত কষ্ট করে উঠে এসেছি এই চন্দ্রনাথ মন্দিরে। চন্দ্রনাথ পাহাড় হচ্ছে বাংলাদেশের <clears throat> ঐতিহাসিক কয়েকটি পাহাড়ের মধ্যে এটি একটি পাহাড়। আমরা মন্দিরের পিছনে এখানে একটি সিএনজি স্ট্যান্ড রয়েছে। এই রাস্তা দিয়ে সম্ভবত সিএনজি দিয়ে এই পাহাড়ে ওঠা যায়। পিছনে একটি রাস্তা রয়েছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা মন্দির পরিদর্শন করে এখন নেমে যাব। আমরা এখানে নেমে যেয়ে এখানে একটি সুন্দর মন্দির রয়েছে, ভবানী মন্দির, যেটা সতীর অরিজিনাল শক্তিপীঠ। সেই মন্দিরে এখন যাওয়ার চেষ্টা করব। মানে পাহাড়ে না আসলে পাহাড়ের রাস্তা সম্পর্কে অভিজ্ঞতা বর্ণনা করা খুবই দুষ্কর। যদি কখনো সুযোগ হয় পাহাড়ে আসবেন। পাহাড়ে ঘুরলে পাহাড়, বাংলাদেশের পাহাড় এবং সমুদ্রের তুলনা হয় না। বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের জন্য চন্দ্রনাথের এই পাহাড়টি চমৎকার একটি পাহাড় বলে আমি মনে করি। এখানে আসলে আপনি দেখতে পাবেন বাংলার প্রকৃতি কত সুন্দর, কত মনোমুগ্ধকর। যাই হোক, আমি এখন চলে এসেছি এই পাহাড়ের প্রায় পাদদেশে। পাদদেশে একটি সুন্দর মন্দির রয়েছে, স্বয়ম্ভুনাথ মন্দির সম্ভবত এটি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মন্দিরে সবসময় হিন্দু ধর্মাবলম্বীরা পুজো পাঠ করে থাকে। এই মন্দিরের পাশেই রয়েছে শ্রী ভবানী দেবীর মন্দির, যেটি সতীর 51 পীঠের একটি পীঠ। ভবানী মন্দির হল 1905 সালে ভারতীয় জাতীয়তাবাদী অরবিন্দ ঘোষের বেনামে একটি রাজনৈতিক পুস্তিকা। পুস্তিকাটি স্পষ্টতই সন্ন্যাসীর একটি আদেশ প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে, যা হিন্দু মাতা দেবী ভবানীর মন্দির তৈরি করবে, যিনি ভারতের জাতিসত্তার প্রতিনিধিত্ব করার উদ্দেশ্যে এবং তার নামে সেবায় নিজেদের উৎসর্গ করবেন। এটি বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বসতি স্থাপনের ইতিহাসের প্রথম দিকে সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় বাঙালি লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1882 সালের একটি উপন্যাসে আনন্দমঠ থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন। এই হচ্ছে সেই ভবানী মন্দির, সতীর শক্তিপীঠ। আমরা সতীদেবীর এখানে চতুর্ভুজা সতীদেবীর মূর্তি রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সতীর চতুর্ভুজা মূর্তিটি। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা এসে পূজা পাঠ করেন। এটি হিন্দুদের একটি তীর্থস্থান। যাই হোক, আমরা পাহাড় এবং মন্দির দুটি পরিদর্শন করতে এখানে এসেছি, শ্রী শ্রী ভবানী মন্দির।
অরবিন্দ স্পষ্টভাবে দেবী ভবানীর পরিচয়কে জাতির ধারণার সাথে যুক্ত করেছিলেন। জুসি হানিকামি এবং বার্নহার্ড ব্লুমেনাউ এর মতো লেখকরা যুক্তি দেন যে এটি বাংলায় ব্যাপকভাবে পঠিত আনন্দমঠের প্রতীক।